হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাশের কয়েক সপ্তাহের মাথায় এবার সবচেয়ে শক্তিশালী অপারমাণু বোমা প্রকাশ্যে আনল তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গবেষণা ও উন্নয়ন কেন্দ্রের উদ্ভাবিত দুটি ভয়ঙ্কর বিস্ফোরক অস্ত্র গাজাব ও হাওয়ালেট সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রদর্শন করা হয়েছে। এর মধ্য দিয়ে সামরিক শক্তি প্রদর্শনে নতুন মাত্রা যোগ করল রিসেপ তাইয়িপ এরদোগানের নেতৃত্বাধীন আঙ্কারা। গত জুলাইয়ে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা ২০২৫-এ প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হয় এই দুই বোমা। তুর্কি ভাষায় গাজাব শব্দের অর্থ ক্রোধ এবং হাওয়ালেট মানে ভূত। এই দুই নামের মধ্যে যেন প্রতিফলিত হচ্ছে আঘাত ও ধ্বংসের বার্তা। বিশ্লেষকদের মতে গাজাব একটি শক্তিশালী স্প্লিন্টার বোমা, যার ওজন প্রায় ২০০০ পাউন্ড বা ৯৭০ কেজি। এটি বিস্ফোরণের সময় ১ কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে প্রায় ১০,০০০ টুকরো ছড়িয়ে দিতে সক্ষম। একে ত্রিমাত্রিক মৃত্যু বিক্ষেপক বললে অতিরঞ্জন হবে না। এই বোমার কাঠামো এমনভাবে তৈরি যাতে বিস্ফোরণের পর ইস্পাতের টুকরোগুলো এলোমেলোভাবে না ছড়িয়ে শত্রু লক্ষ্যে আঘাত হানে। তুরস্কের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন কেন্দ্রের পরিচালক নীলুফার কুজুলু স্থানীয় সংবাদ মাধ্যম টার্কি টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, গাজাব সাধারণত এমকে সিরিজের বোমার তুলনায় ৩ গুণ বেশি ধ্বংসক্ষম। এটি F-16 ও F-4 যুদ্ধবিমান থেকে নিক্ষেপযোগ্য। ভবিষ্যতে ড্রোন থেকেও নিক্ষেপের লক্ষ্যে কাজ চলছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে হাওয়ালেট হল তুরস্কের নতুন প্রজন্মের বাংকার ব্লাস্টার বোমা। এটি ৭ মিটার পর্যন্ত পুরো কংক্রিট বা ইস্পাতের দেয়াল ভেদ করে শত্রুর বাংকারে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে। এমনকি ৯০ মিটার গভীরে ঢুকেও আঘাত হানতে সক্ষম হাওয়ালেট, যা বর্তমান যে কোনো বাংকার বাস্টার বোমার তুলনায় অনেক বেশি। প্রযুক্তিগত দিক থেকে হাওয়ালেটকে NEB-1 ও NEB-2 সিরিজের পরবর্তী উন্নত সংস্করণ হিসেবে দেখা হচ্ছে। এর শক্তি যাচাই করতে ব্যবহার করা হয়েছে রিফাইন ইনফোর্স C50 concrete block ও ২৫ মিটার রিবর্ড স্টিল কাঠামো। পরীক্ষায় দেখা গেছে বোমার আঘাতে পুরো কাঠামো ধ্বংস হয়ে গেছে। এর আগে গত ২২ জুলাই তুরস্ক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ৪ প্রদর্শন করে আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে আলোচনা জন্ম দেয়। এটি শব্দের চেয়ে ৮ গুণ গতিতে ছুটে গিয়ে ৮০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। বিশ্লেষকদের মতে একের পর এক এমন প্রযুক্তিগত সামরিক অগ্রগতি আঙ্কারাকে শুধু মধ্যপ্রাচ্যে নয়, আন্তর্জাতিক প্রতিরক্ষা মঞ্চেও গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত করতে পারে। এদিকে এই ঘোষণায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে প্রতিবেশী গ্রিস, ইসরায়েল ও ভারতের মতো দেশগুলো। ভবিষ্যতে এসব শক্তিশালী অস্ত্র পাকিস্তান সহ ঘনিষ্ঠ মিত্রদের সরবরাহ করলে তা দক্ষিণ এশীয় অঞ্চলেও ভারসাম্যতা সৃষ্টি করতে পারে।